শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষায় আসা ধারার আরেকটি অঙ্ক সমাধান করব। তো দেখো, একটি গুণোত্তর ধারার পঞ্চম পদটি বত্রিশ ও অষ্টম পদটি দুইশো ছাপ্পান্ন হলে উক্ত ধারার সাধারণ অনুপাত কত সেটা আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। তো বন্ধুরা, গুণোত্তর ধারার প্রথম পদ যদি এ এবং সাধারণ অনুপাত যদি আর হয়, তাহলে পঞ্চম পদ হবে A R to the power five minus one, কারণ গুণোত্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে A R to the power n minus one. তাহলে দেখো, তো পাঁচ থেকে এক গেলে থাকে ফোর। তো এই পঞ্চম পদ এখানে বত্রিশ দেওয়া আছে, তাহলে এটাকে আমরা এক নং সমীকরণ দিব। আবার দেখো, অষ্টম পদ বলা আছে দুইশো ছাপ্পান্ন, তাহলে অষ্টম পদ হবে A R to the power seven equal দুইশো ছাপ্পান্ন। তো বন্ধুরা, যততম পদ চাওয়া হবে আমরা এন তার চেয়ে এক কম দিব। তো এখানে অষ্টম পদ চাওয়া হয়েছে, আমরা A R to the power seven লিখেছি। তো দেখো, এটাকে আমরা দুই নং সমীকরণ দিব। এখন যদি আমরা দুই নং সমীকরণ থেকে এক নং সমীকরণ ভাগ দেই, তাহলে আমাদের অ্যান্সার বের হয়ে যাবে। তাহলে দেখো, দুই নং সমীকরণ হচ্ছে A R to the power seven by A R to the power four. দুই নং সমীকরণের ডান পাশে আছে দুইশো ছাপ্পান্ন আর এক নং সমীকরণ বত্রিশ। তো বন্ধুরা দেখো, এ আর এ বাদ, আর এখানে যদি দুইশো ছাপ্পান্নকে বত্রিশ দ্বারা কাটি তাহলে হয় আট। তাহলে দেখো, সাতটা আট থেকে যদি চারটা আট চলে যায় তাহলে থাকে R to the power three, আর এখানে আমরা এইটকে লিখতে পারি টু the power three. তো বন্ধুরা, উভয় পক্ষ থেকে পাওয়ার পাওয়ার বাদ, তাহলে সুতরাং আর ইকুয়াল টু। তো অ্যান্সার খ নম্বরটা।